বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি ডান হুগলির ডানকুনিতে অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম এর সাতাশতম রাজ্য সম্মেলন। প্রথমবার সিপিআইএম যে দল, সেই দলের প্রথমবার প্রথম সম্মেলন এই ডানকুনির বুকে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যেখানে আমরা রয়েছি সেটা হচ্ছে ডানকুনির শান্তি মঞ্চ সংলগ্ন এলাকা। সেই মঞ্চের যে রাস্তা, সেই রাস্তা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, দুই দিকে কিন্তু অস্থায়ী দেওয়াল তৈরি করা হয়েছে এবং সেই দেওয়ালই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। একদিকে যেমনটা আমার, যদি আমি বাঁ দিকটা দেখি তাহলে আমার বাঁ দিকে কিন্তু রয়েছে সলিল চৌধুরী, বাদল সরকার এবং ঋত্বিক ঘটক। এই তিনজন ব্যক্তিত্বকে, সংস্কৃত জগতে এই তিনজন ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানিয়ে এই দেওয়াল তৈরি করা হয়েছে। প্রত্যেকেরই গোটা সংস্কৃতি জীবন এবং শিল্প চর্চার যে জীবন, সেই সমগ্র জীবনকে তুলে ধরা হয়েছে, কারণ এই তিনজন ব্যক্তিরই শতবর্ষ এই বছর। পাশাপাশি আমি যদি ডান দিকটা দেখি তাহলে ডান দিকে কিন্তু যে মেটিয়াবুরুজ থেকে ডানকুনি, অর্থাৎ সাতাশটি সম্মেলন, প্রথম যে ছাব্বিশটি সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের ইতিহাস তুলে ধরা হয়েছে এই ডান দিকের দেওয়ালে। একেবারে উনিশশো চৌত্রিশ সালের মেটিয়াবুরুজের সম্মেলন কমিউনিস্ট পার্টির, সেখান থেকে শুরু করে একেবারে ডানকুনির যে সম্মেলন হতে চলেছে আগামী বাইশ থেকে পঁচিশ তারিখ, সেই সমস্ত সম্মেলনের একেবারে ইতিহাস তুলে ধরা হয়েছে। এবং আমি আপনাদেরকে একটু দেখাবো যে ভেতরে প্রস্তুতি কতটা চলছে। চলুন যাওয়া যাক।
আমাদের তো এটা ইনার পার্টি ডেমোক্রেসি ব্যাপার, এটা আমাদের কনস্টিটিউশন অনুযায়ী প্রতি তিন বছর অন্তর আমাদের একেবারে শাখা স্তর থেকে, মানে একেবারে নিচে যেটা আমাদের সবচেয়ে কাঠামোর মধ্যে আছে, শাখা বলা হয় ব্রাঞ্চ, ওখান থেকে একেবারে সেন্ট্রাল কমিটি অবধি সর্বভারতীয় সম্মেলন যেটা, সেই সম্মেলন আমাদের অনুষ্ঠিত হয়, যেটাকে বলা হয় পার্টি কংগ্রেস। আর পার্টি কংগ্রেস আর শাখার মাঝখানে শাখা হয়ে যাওয়ার পর নিচের থেকে উঠতে উঠতে পড়ে যায়। শাখার পর হয় আমাদের এরিয়া কমিটি, এরিয়া কমিটির পর জেলা কমিটি, জেলা কমিটির পর রাজ্য কমিটি, রাজ্য কমিটির পর সর্বভারতীয়। এবার এইটা আমাদের রাজ্য কমিটি, পশ্চিমবঙ্গের রাজ্য কমিটি। উদ্বোধনী অনুষ্ঠানটা কিছু না তো আমাদের তো পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্যে দিয়েই আমাদের সম্মেলনের সূচনা হয়। কালকে আমাদের পতাকা উত্তোলন হবে। নেতৃত্ব থেকে নেতৃত্ব থেকে আমাদের সর্বভারতীয় স্তরের আমাদের প্রায় দশজন পলিট ব্যুরোর মেম্বার থাকবেন। কমরেড প্রকাশ কারাত, যিনি এখন পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর, সেন্ট্রাল কমিটি কোঅর্ডিনেটর যিনি, তারপরে আমাদের থাকছে এম এ বেবি, পলিট ব্যুরোর সদস্য, হান্নানদা থাকছে, হান্নান মোল্লা, অশোক ধাওলে থাকছে, বৃন্দা কারাত থাকছেন, কমরেড মানিক সরকার থাকছেন, কমরেড অশোক ধাওলে থাকবেন, তপন সেন থাকবেন, কমরেড তপন সেন থাকবেন, কমরেড রামচন্দ্র ডোম থাকবেন, কমরেড সূর্যকান্ত মিশ্র থাকবেন, মোহাম্মদ সেলিম থাকবেন, কমরেড বিমান বসু থাকবেন, সবাই থাকবেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
রাজ্য সম্মেলনের তিন দিন ধরে যে অভ্যন্তরীণ বৈঠক সেটা অনুষ্ঠিত হবে ডানকুনির এই শান্তি মঞ্চের ভিতরে। শান্তি মঞ্চের যে মূল মঞ্চ দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু কার্ল মার্কসের একটি মূর্তি এখানে রাখা হচ্ছে এবং ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি যে পোস্টার তাদের সাতাশতম রাজ্য সম্মেলন সেটা রয়েছে এবং গোটা শান্তি মঞ্চের যে কনফারেন্স এরিয়া সেটাকে কিন্তু সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছবি এবং বিভিন্ন লেখা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং বসার জন্য যাবতীয় যে অ্যারেঞ্জমেন্ট সেটা করা হচ্ছে, নতুন চেয়ার নিয়ে আসা হয়েছে এবং যে প্রস্তুতি সেটা কিন্তু জোর কদমে চলছে। এবং এর পাশেই যে মাঠ সংলগ্ন এলাকা, সেখানে যারা আসবেন ডেলিগেট তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো কিন্তু আয়োজন করা হচ্ছে। অর্থাৎ রাত পেরোলেই যে সম্মেলন, এই সাতাশতম সম্মেলন যেটা হতে চলেছে ডানকুনিতে, তার প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে এবং এমনটাই যারা রয়েছেন বলছেন যে আগামীকাল পতাকা উত্তোলনের মধ্যে শুরু হবে এবং তিন দিন ধরে অভ্যন্তরীণ বৈঠক অনুষ্ঠিত হবে শান্তি মঞ্চের এই যে অভ্যন্তরীণ মঞ্চ সেখানেই।
পঁচিশ তারিখ আমাদের এইটা কনফারেন্স তো হচ্ছে, এটা শুধুমাত্র পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, এখানে শুধুমাত্র ডেলিগেটসরাই থাকবেন। সেই ডেলিগেটসরা হচ্ছে ইলেকটেড, আমাদের তো কোনো সিলেক্টেড মানুষ দিয়ে কনফারেন্স হয় না, সবই ইলেকটেড হতে হয়। আমাদের ডেমোক্রেসি একটা অন্যতম বিষয়। সেই জন্য জেলাগুলো থেকে যারা, জেলা কনফারেন্স থেকে যারা ডেলিগেট নির্বাচিত হয়েছেন তারা এখানে আসবেন। এখানে সেই সংখ্যাটা আমাদের পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। কিন্তু এখানে তো সাধারণ মানুষের পার্টিসিপেশন থাকবে না, বা আমাদের পার্টিরও সবাই যারা এখানে আমরা কাজ করছে, আমাদের এখানকার কমরেডরা সবাই এখানে এই প্রোগ্রাম দেখতে পারবে না, কারণ এটা হচ্ছে কনফারেন্সের ব্যাপার, পার্টি। কিন্তু আমাদের তো যতই নিজেরা আলোচনা করি সব সম্পর্ক তো মানুষের সাথে, সেই জন্য আমরা কনফারেন্স করলে সবসময় একটা সমাবেশ করি, প্রকাশ্য সমাবেশ করি, যেটাকে ওপেন সেশন বলে বা ওপেন র্যালি বলে। সেইটা আমাদের পঁচিশ তারিখে প্রকাশ্য সমাবেশ ডানকুনি স্পোর্টিং ফুটবল ময়দানে বেলা দুটোর সময় অনুষ্ঠিত হবে। হ্যাঁ হ্যাঁ, কালকে সকালবেলায় আমরা সংবাদ মাধ্যমকে আবেদন করেছি বারোটার সময় উদ্বোধনী অনুষ্ঠান থাকার, পতাকা উত্তোলনের সময়। আর এছাড়া আমাদের তেইশ তারিখ আর চব্বিশ তারিখ বিকেলের দিকে প্রেস মিট হবে, আমাদের লিডারশিপ করবেন। প্রেস কারা করবেন আমি বলতে পারি, সেলিমদা তো করবেনই সম্পাদক হিসাবে, আমার প্রকাশ কারা তো করবেন, হয়তো করবেন, আমি এখনো ওদের শিডিউলটা জানি না। আর লিডারশিপও করেন, রাজ্য লিডারশিপও করেন, এটা করবেন। আর পঁচিশ তারিখে তো আর এখানে প্রেস প্রেস মিটের কোনো ব্যাপার নেই, সবটাই হচ্ছে প্রকাশ্য সমাবেশ, এখানে সবাই যাবেন সেখানে।
প্রস্তুতি পর্ব ঘুরে দেখলাম এবং সেই সঙ্গে কথা বললাম জেলা সভাপতি দেবব্রত ঘোষের সঙ্গে। তিনি যেমনটা জানিয়েছেন যে এই শান্তি মঞ্চের ভেতরেই যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চেই মূলত উদ্বোধনী অনুষ্ঠান এবং সেই সঙ্গে অভ্যন্তরীণ যে বৈঠক, আলোচনা সভা, রিপোর্ট পেশ সংক্রান্ত যাবতীয় যা অনুষ্ঠান, দলীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হবে এবং তার সংলগ্ন যে মাঠে শহীদ মঞ্চ এবং পতাকা উত্তোলনের জন্য একটি মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানেই সকাল এগারোটার সময় বিভিন্ন নেতৃত্ব যারা রাজ্যস্থানীয় এবং কেন্দ্রীয় স্থানীয় বিভিন্ন নেতৃত্বরা যারা আসবেন তারা এখানে পতাকা উত্তোলন করবেন, তারপরে একেবারেই অনুষ্ঠান মঞ্চের দিকে চলে যাবেন এবং পাশাপাশি খাওয়ার জায়গা রয়েছে, যারা আসবেন তারা খাওয়া দাওয়া করবেন এবং বিভিন্ন জেলা থেকে যে প্রতিনিধিরা আসছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে এবং তারাও কিন্তু এই বৈঠকে, এই অভ্যন্তরীণ বৈঠকে যোগ দেবেন, বিভিন্ন আলোচনা সভায় যোগ দেবেন। এবং অবশেষে পঁচিশ তারিখ কিন্তু ডানকুনি স্পোর্টিং ময়দান যে রয়েছে সেই ময়দানেই রয়েছে প্রকাশ্য সমাবেশ এবং এই সমস্ত বিষয়েরই কিন্তু প্রতিদিন অর্থাৎ বাইশ, তেইশ, চব্বিশ একটি করে সাংবাদিক বৈঠক রাখা হয়েছে বিকেলের দিকে এবং পাশাপাশি পঁচিশ তারিখ যেহেতু প্রকাশ্য সমাবেশ রয়েছে সেখানে কিন্তু দলের সমস্ত কর্মীরা আসতে পারবেন এবং সেই প্রকাশ্য সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন, এমনটাই জানিয়েছেন জেলা সভাপতি। এই জেলা এই যে রাজ্য সম্মেলন সিপিআইএম এর, সেই রাজ্য সম্মেলনের সমস্ত খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।